আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Dr. M.H.Al-Arafat অভি, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন, চিফ কনসালটেন্ট আর ডিরেক্টর হিসেবে আছি Doctors Dental Implant Centre and Medical Care Bogura. তো বরাবরের মতোই আজকে আমরা আরেকটা সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমাদের সম্মানিত পেশেন্ট, তার নাম হচ্ছে সুভাষ চন্দ্র। তিনি এসেছেন সুদূর সিরাজগঞ্জ থেকে। হ্যাঁ, তো তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইকে যে এত দূর থেকে শুধুমাত্র ভালো চিকিৎসার জন্য আমাদের কাছে এসেছেন। হ্যাঁ, যে আধুনিক পদ্ধতিতে সঠিক চিকিৎসাটা কোথায় হয় এই জন্য তিনি অনেক খোঁজাখুঁজি করেছেন। হ্যাঁ, তো তার বন্ধু একজন, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমার কাছে রেফার করার জন্য, যে না ওখানে গেলে আপনি ভালো চিকিৎসা পাবেন। তো অসংখ্য ধন্যবাদ সুভাষ ভাইয়ের বন্ধুকে আমার কাছে রেফার করার জন্য। তো আমাদের সম্মানিত পেশেন্টের অনেকগুলি মাল্টিপল দাঁতের সমস্যা ছিল, কিছু কিছু দাঁত ভেঙে গিয়েছিল এবং কিছু দাঁত ক্ষয় হয়ে গিয়েছিল। হ্যাঁ, তো যেসব দাঁত ক্ষয় হয়ে গিয়েছে সেখানে আমরা কসমেটিক ফিলিং করে দিয়েছি এবং যেসব দাঁত নষ্ট হয়ে গিয়েছে সেটা আমরা ফেলে দিয়েছি, কারণ ওই ভাঙা দাঁতের কারণে তার ক্যান্সারের দিকে চলে যাচ্ছিল। হ্যাঁ, এতটা ভয়ঙ্কর অবস্থা ছিল। তো আমরা সেই দাঁতগুলি ফেলে দিয়ে যেগুলো পাশের দাঁত আছে সেগুলো আমরা ডিজিটাল রুট ক্যানেল ট্রিটমেন্ট করে বিশ্বের উন্নত মানের জিরকোনিয়া ক্যাপ ইনসার্শন করে দিয়েছি, যেটা অনেক সুন্দর। হ্যাঁ, দেখতে যেমন সুন্দর, লং লাস্টিং বেশি করে এবং এটার কোনো সাইড এফেক্ট নেই। তো আমাদের সম্মানিত পেশেন্ট বলেছে আমাকে যে আপনার ভালো চিকিৎসা করতে যা যা করণীয় আপনি করেন। তো আলহামদুলিল্লাহ তার প্রতি আস্থা রেখে, যেহেতু তিনি আমাদের উপর বিশ্বাস রেখে আমাদের কাছে এসেছেন, তো তার বিশ্বাস যাতে নষ্ট না হয় সেজন্যই আমরা ডিজিটাল পদ্ধতিতে আধুনিক চিকিৎসাটা তার দাঁত ও মুখের করেছি। তো এখন আমরা আমাদের সম্মানিত পেশেন্টের কাছ থেকে শুনবো তার নিজের মুখে যে তার অনুভূতিটা কেমন ছিল।
ধন্যবাদ জানাই আমার স্যারকে এই সুন্দরভাবে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমি আরো সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই এই আমাদের উত্তরবঙ্গের প্রবেশদ্বার doctor dental specialise implant centre and medical care বগুড়াকে আরো ধন্যবাদ জানাই।
Thank you so much.
সেই সঙ্গে আরো ধন্যবাদ জানাই ডক্টর
HR.
M.H.Al-Arafat অভি স্যারকে যে আমাকে এত সুন্দর ট্রিটমেন্ট দেওয়ার জন্য, এবং উনি এত দক্ষ যে আমাকে মানে পর্যায়ক্রমে কি করতে হবে আগে আমাকে সবকিছু ডিজিটাল ক্যামেরার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের যন্ত্রপাতি যা পার্ট বাই পার্ট আমাকে দেখাচ্ছে, বুঝাচ্ছে এই এই করতে হবে।
Thank you, thank you. জি।
আমি এখানে দেখে ইনডোর ক্যামেরার মাধ্যমে যখন আমাকে সে সাজেস্ট করলো, দেখেন এই অবস্থায় আপনি কি করবেন আপনি নিজেই বুঝতেছেন। তারপর স্যার আমাকে বললো যে এই অবস্থা, তুমি খুব সুন্দর জায়গায় চলে আসছো। ধন্যবাদ জানা যে সৃষ্টিকর্তাকে তুমি আজ এখানে আসতে পেরে। আমি স্যারকে আরো ধন্যবাদ জানাই যে এই এত সুন্দর ট্রিটমেন্ট দেওয়ার জন্য এবং আমাকে ভালো সাজেস্ট দেওয়ার জন্য।
যে আমি এখানে এসে স্যারের পরামর্শে এবং আমার ফ্রেন্ড উনি যে আমাকে সেই সাজেস্ট করছে যে না, ওখানে গেলে আমার জানা মতে তুমি ভালো কিছু হয়তো পাবা। আর আমি যে ধীরে ধীরে যদি আরো আগে আসতে পারতাম, দাঁতের চিকিৎসা যত আগে আসা যায় ততই ভালো, এটা জানতাম না, এখানে এসে স্যারের মাধ্যমে জানতে পারলাম।
রাইট
তাহলে আমি এত ভুক্তভোগী হতাম না, স্যারও এত পেরেশান হতো না।
রাইট রাইট
যত আগে আসা যায় ততই ভালো, রোগী ভালো, স্যারও ভালো। আর আমরা যদি ভালো না থাকি, স্যারেরা মন খারাপ করে এমন এক পর্যায়ে চলে আসে, না কিছু করা যায় না কিছু বলা যায়।
right right right. আসলে
এই জন্য আমি চাই যে স্যারেদের পরামর্শ নেওয়ার জন্য, এখানে ট্রিটমেন্ট না, স্যারের উদ্দেশ্য হলো মাঝে মধ্যে আসবেন, পরামর্শ নিবেন বা দিবেন, এবং চাই না আমার এখানেই করতে হয়, তুমি পরামর্শ নিলে কিছু দেওয়া লাগবে না, কিছু করাও লাগবে না, তুমি এসে আমার ইয়ে নিয়ে চলে যাবেন, হ্যাঁ এটা করবেন।
কনসালটেশনটা নেন যে আপনার জন্য যেটা ভালো হবে।
এবং আরেকটা সাজেশন হলো যে এই আমার এক বাচ্চা আছে, ওনারও ঠিক এই একই অবস্থায়। আমি চাচ্ছি যে আমরা যা ভুল করছি করছি, আর এদেরকে ভুল করবো না। এই যে একটা শিক্ষা আমার আজীবন এখন মনে থাকবে। তো স্যারকে আরো ধন্যবাদ জানাই এই উত্তরবঙ্গের professor doctor dental specialise implant centre এবং মেডিকেল কেয়ার বগুড়াকে, এবং ধন্যবাদ জানাই এখানে যারা আমাদের আপুকে ধন্যবাদ জানাই, দীর্ঘদিন এখানে আসায় হয়তো কোনো ভুল ত্রুটি ছিল, স্যার ইয়েতে ক্ষমা করতে ধন্যবাদ।
না না না, কোনো ভুল ত্রুটি না। আপনি যে সুস্থ হয়েছেন এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। হ্যাঁ, কারণ আমরা ডাক্তাররা তখনই বেশি খুশি হই যখন একজন রুগী আমাদের কাছে খুব অসহায় অবস্থায় আসে এবং যাওয়ার সময় হাসি মুখ নিয়ে বাসায় ফিরে যেতে পারে। এটা আমাদের সত্যি বলতে প্রাপ্তি। হ্যাঁ, তো
আসলে আমি বেশি খুশি এই যে একটা কাজ করতে করতে দেখা যাচ্ছে স্যার বলতেছে এই দিকে, আমি বলতেছি না স্যার ওইদিকে, তো আমি দেখতে মানে দেখা যাচ্ছে যখন ইনডোর ক্যামেরা যখন ইয়ে করে তখন মনে হয় কি যে না এই স্যার এই মানে ঠিক আছে, আমি ভুল মনে হয় ভুল পথে আছি। তারপর স্যার কই কোথায় কি, কিন্তু আমার মনের ভিতরে যে আবার মনে হয় কোথায় কি আছে। পরে যখন স্যার দেখছে না এই ক্যাপ এত সুন্দর, আমি চাই যে দাঁতের সাথে অনেক ধরনের ক্যাপ এখন আসছে বাজারে, আমার জানা মতে যে একটু যদি ভালো ভালোর দিকে করতে গেলে একটু ভালো কিছু করতেই হবে খরচা। এই জন্যই স্যারের পরামর্শে চাই যাতে সুন্দর দাঁতের চাই কি, যত হাসি তত খুশি, যখনই সে খুশি থাকবে তখনই সে মুখে হাসি ফুটবে। ঠিক আছে, স্যারকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই ডক্টর ডেন্টাল ইমপ্লান্ট সেন্টারকে বগুড়া।
আমাদের একটা এই আছে এরকম।
লাস্টে আমি আরেকটা কথাই বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি দাঁতের সঠিক চিকিৎসা করতে চাইলে এই ডক্টর ডেন্টাল ইমপ্লান্ট সেন্টারে বগুড়ায় চলে আসেন, এবং আপনার যে এই মাঝে মধ্যে যে চিকিৎসাগুলো হচ্ছেন এখানে ওখানে, এই পেরেশানটা না হয়, আপনি সঠিক চিকিৎসা নেন ডিজিটাল মাধ্যমে, ডিজিটাল ফরম্যাটে, ডিজিটাল যন্ত্রপাতির মাধ্যমে আপনি সেই চিকিৎসাটা নেন, দেখেন আপনি অত দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেকে আছে যে বারবার চিকিৎসা করে, রুট ক্যানেল ক্যাপ করার পরে সে দাঁতে ব্যথা করে, শিরশির করে, তার মানে হচ্ছে সেই রুট ক্যানেলটা সঠিক হয়নি। আর সঠিক না হওয়ার কারণ হচ্ছে তারা মানে সেখানে হয়তো ডিজিটাল টেকনোলজি ফলো করা হয় না। অসংখ্য ধন্যবাদ সুভাষ ভাইকে তার মনের অনুভূতিগুলি প্রকাশ করার জন্য। তো আসলে আমরা চেষ্টা করি প্রত্যেকটা পেশেন্টকে অত্যন্ত যত্ন এবং আন্তরিকতার সাথে সম্পূর্ণ ডিজিটাল প্রযুক্তিতে আন্তর্জাতিক মানের দাঁত ও মুখের চিকিৎসা সেবা দেওয়ার জন্য। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডক্টরস ডেন্টাল বগুড়ায়। আমরা চেষ্টা করি আধুনিক পদ্ধতিতে সঠিক এবং সুচিকিৎসা দেওয়ার জন্য। তো সুভাষ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে আসার জন্য এবং তার বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমার কাছে রেফার করার জন্য। অবশেষে আসলে সত্যি স্পিচলেস হয়ে যাচ্ছি যে একটা রোগী যখন তার মনের অনুভূতি প্রকাশ করে এবং খুশি হয় তখন এর চেয়ে বড় প্রাপ্তি ডাক্তারের হতে পারে না। হ্যাঁ, আমাদের রোগীর খুশিতে আমাদের খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং Doctors Dental Implant Centre and Medical Care বগুড়ার সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।